বন্ধুগণ, ভিডিও শুরুতেই সকলকে জানাই শুভেচ্ছা নববর্ষের। তো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে আমি তোমাদের সাথে ভিডিওটা এই জন্য শুরু করেছি, সকালবেলায় আমাকে ডিউটি দিয়ে দিয়েছে নববর্ষের জন্য, তাই ঠিক বাড়ি থেকে অনেক সকাল সকাল বেরিয়ে চলে এসেছি আমাদের পোড়া মায়ের মন্দিরে। আর এখানে বছরের শুরু থেকে প্রচুর ভিড় হয়। আজকে বছরের প্রথম দিন, যেটাকে পয়লা বৈশাখ বলে, পয়লা বৈশাখ বলে। তো যাই হোক, আজকে এখানে ফুল গাঁথা থেকে শুরু করে বিক্রি থেকে ডালা থেকে মালা থেকে আরও কত যে দক্ষিণা থেকে শুরু করে আজকে এত ভিড়, যেখানে ডিউটি করতে আসা, ঝামেলা হওয়া, অশান্তি হওয়া সব কিছু এর মাঝে। এই ভিড়টা ঠিক থাকবে তোমার তোমার একটা দুটো অবধি, কারণ আমরাই দুটো অবধি ছিলাম, ততক্ষণ ভিড় ছিল। তো মন্দিরটা তো তোমাদের ঘুরিয়ে দেখালাম। আর এই গাছে যেগুলো বাঁধা আছে এগুলো সবাই মানসিক করে দিয়ে যায় কিছু, তারপরে যখন হয়ে যায় তখন এগুলো খুলে দেয়, ঠিক যেমন এখন খুলে দিয়েছে। আর পোড়ামাকে আজকে এত সুন্দর করে সাজিয়েছে না, মানে মুখটা দেখলেও অনেক ভালো লাগে। আর এই যে পোড়া মায়ের মন্দির, এটা ইতিহাসের পাতায় পাতায় লেখা আছে, এটা নিয়ে কিছু বলার নেই। যাই হোক, আমি পোড়া মায়ের কাছে কিছু একটা মানত করে এসেছি যেন এটাও আমার সঙ্গে। আর এই ঠিক ডান দিকে রয়েছে মা ভবতারিণী, যেটার আরেক রূপ। তারপরে ডিউটি টিউটি করে এসে রাস্তা থেকে একটা ডাব কিনে নিয়ে এসেছি। এই ডাবটার দাম নিয়েছিল পঞ্চাশ টাকা বাবার দোকানের পেছন থেকে। আর এটাই এখন আমি খাওয়া শুরু করে দিয়েছি। দেখে বুঝতেই পারছো প্রচুর রোদ্দুর, অনেক ক্লান্ত, তাই ডাবের থেকে বেশি কিছু আর আমি কিছু খাইনি, সোজা বাড়িতে কেটে কুটে নিয়ে এসেছি। এখন আমি স্টো দিয়ে খেয়ে নিয়েছি। আর বাড়িতে আসার সময় একটা হালখাতা করে নিয়ে এসেছি। আর এটা ছিল আমাদের সোনার দোকানের প্রথম হালখাতা, মানে এই বছরে এই এখন প্রথম। তাই এখানে কি কি মিষ্টি আছে চলো এক নজরে তোমাদের দেখিয়ে দিই। আর তোমরা কে কে এখনও পর্যন্ত আমার পেজটাকে সাবস্ক্রাইব করোনি, তোমরাও তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে যাও। আর সন্ধেবেলায় ঠিক তখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে সাতটা, তখন আমার দিদি বাজারে চলে যায়। আর সেখান থেকে আর কি কি হালখাতা করে নিয়ে আসে, ক্যালেন্ডার থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে অনেক কিছু নিয়ে এসেছে। বা আমরা কেউ যাইনি, শুধু দিদিই গেছে। এই গরমে আর ক্লান্ত হতে মানে বিরক্ত লাগছে। তো যাই হোক, আজকে একটা ঠাকুরের ফটো পেয়েছি, যেটাকে ক্যালেন্ডার বলে। একটা মিষ্টির প্যাকেট তোমাদের প্রথম শেয়ার করলাম, তারপরে একটা লাড্ডুর কৌটো শেয়ার করছি। দেখতেই পাচ্ছ এখানে বারোটা লাড্ডু রয়েছে। তো আমি লাড্ডু অতটা ভালো খাই না, আমার দিদি আবার লাড্ডুটা ভালো খায়, তাই এই পুরো বাস্কটাই ওর। আর এখানে আমি মা খাবো। আরেকটা যে বাস্ক আছে সেখানে থাকবে বাবার জন্য। তো মোটামুটি অনেক কিছু পেয়ে গেছি। আর এই পয়লা বৈশাখে যারা যারা দিয়েছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই, কারণ এখান থেকে কিছুই দেনা পাওনা ছিল না, এরা ভালোবেসেই দিয়েছে, না কোনো টাকা পয়সার কিছু কোনো কিছু ছিল না, শুধু শুধুই দেয়। এরকম প্রতি বছরই টাকা না থাকলেও আমাদের দিয়ে যায়। তো যাই হোক, দিয়ে যায় বলবো না, নিমন্ত্রণ করে আমরা চলে যাই। তারপরে যা টাকা ফিরেছিল সেগুলো সব দিয়ে টিয়ে বাবার কাছে হিসাব করে আজকের মতো এই ভিডিওটা শেষ করছি। আর আজকে রাতটা পুরোই মিষ্টি খেয়ে শুরু করব, মানে শেষ করব। আরেকটা ভিডিও নিয়ে আসবো পার্ট টু এ, যে আজকে দুপুরে কি কি খেয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। আর তোমরাও কারা কারা কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তোমরাও কি থালা ভর্তি এরকম মিষ্টি খাচ্ছ? না খেলে আমাদের বাড়ি আসতে পারতো। Tata, bye bye.